সোমবার ছিল রাখিবন্ধন উৎসব, তবে সেদিন প্রতিষ্ঠানগুলি বন্ধ ছিল। তাই আলিপুরদুয়ার জেলার ফালাকাটা রাইচেঙ্গা বিদ্যানিকেতন হাই স্কুলে মঙ্গলবার পালিত হল রাখিবন্ধন উৎসব। এদিন ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানের আয়োজন করেছিল বলে জানান প্রধান শিক্ষক বিকাশ সরকার। তিনি জানান, প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়। সমবেত সঙ্গীত নৃত্য পরিবেশন করে ছাত্রছাত্রীরা। শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করান ছাত্রছাত্রীরা। শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে ছাত্রছাত্রীদের লাড্ডু খাওয়ানো হয়। এদিকে ওই বিদ্যালয়ে এক শিক্ষক দুলাল হোসেন 27শে জুলাই প্রয়াত হয়েছেন। ওই শিক্ষকের ছবিতে এদিন রাখি পরান ছাত্রছাত্রীরা। সদ্য প্রয়াত স্যারের ছবিতে রাখি পরাতে গিয়ে চোখের জল ধরে রাখতে পারেনি ছাত্রছাত্রীরা। এ প্রসঙ্গে মঙ্গলবার বিকেল 5টা নাগাদ কি বলছেন সহকারী প্রধান শিক্ষক বাঁধন চন্দ্র দে, শুনে নেওয়া যাক।
আমরা প্রতি বছরের ন্যায় এবারেও রাখিবন্ধন উৎসব করলাম। তো কিছুদিন আগে আমাদের এক মাস্টারমশাই প্রয়াত হয়েছেন। উনি চলে যাওয়াতে আমরা মানে শোকস্তব্ধ। অনুষ্ঠানটা মানে নমনম করেই করা হয়েছে আর কি, নামমাত্র, মানে ধারাটাকে বজায় রাখার জন্য আমরা অনুষ্ঠানটা করেছি। তো ছাত্রছাত্রীকে সব ব্যাপারগুলো বললাম এবং অনুষ্ঠানের শেষে আমরা মাস্টারমশাইয়ের ছবিতে মানে রাখি পরালাম, ওনাকে স্মরণ করলাম। এই তো, আর কি বলবো।